আরে পাসপোর্ট রে পাসপোর্ট, এই পাসপোর্টটা জানি কেডা বানাইছে। এই পাসপোর্টটার লাগে মানুষে আপন মানুষের সাইরা কই যা, বিদেশ যা, বছরের পর বছর গিয়া শেষ করে দে। হ্যাঁ।
আব্বু, এনো বয়া বয়া কিতা করো?
কি করবো দোস্ত না, চিন্তা করতেছি বিদেশে যামু গা, বিদেশ ধর ভাল লাগতেছে না, বিদেশ মজা লাগে না।
বিদেশ না গেলে হন চলতো না। বিদেশ গেলে তুমি আমরা সবাই মায়া লাগে তো, আর না গেলে চলতো না।
বিদেশ যাইতাম না, বিদেশ না গেলে খাইবি কি? বিদেশ তো আমারও যাইতে মনে চায় না। বিদেশ যে কত কষ্ট, যারা বিদেশ থাহে তারা কইতারবো। এই যে দেখ, এখন এই রমজান মাস, এখন এই কদিন পরে, এক সপ্তাহ পরে ঈদ। যারা প্রবাসে আছে তারা কইতারবো তারা ছেলে মেয়ের জন্য কতটুকু কষ্ট লাগে, তারপরেও বিদেশ পড়ে রয়েছে। কিরে জানোস?
কি রে?
ছেলে মেয়ের নতুন নতুন জামা দেওয়ার লাগিয়া, মা বাপে ভালো করে ঈদ করার লাগিয়া, যাতে তার ফ্যামিলিটা ভালো করে হাসি খুশি থাকতে পারে। একজন প্রবাসী চিন্তা করে যে আমি যদি একজন কষ্ট করি তাহলে তার পুরা ফ্যামিলিটা আনন্দ থাকবে, বুঝছস? তো এখন যদি বিদেশ না যাই কি খাবি? এই যে নতুন নতুন জামা পরতাছস, এটা তো বিদেশের টিয়া। যদি বিদেশ না থাকি এই টিয়াটি কই পামু? হ্যাঁ।
আব্বু, আমরা নতুন কাপড় লাগতো না, তুমি আর বিদেশ যাইও না। তুমি বিদেশ গেলে আমরা কলজাটা পুরা, বিদেশে যাইও না।
জি গো, আবেগ দিয়া দুনিয়া চলে না, বুঝছো? টেহা লাগে দুনিয়া চালাইতে।
যাও, তোমার লগে আর কত।
হ্যাঁ রে, বিদেশ রে বিদেশ, মেয়ে না করে বিদেশে যাইতাম। আরে বিদেশে যাইতাম তো আমারও মনে আছে না, যাওন লাগে টাকার লাগে।
আব্বু, এটা তোমার তো পাসপোর্ট না?
হ্যাঁ, কিসে?
আমি তোমার কইছি পাসপোর্ট হাতে লইবা না, তোমার বিদেশ যাওয়া লাগবে না। ধরো তোমার পাসপোর্ট।
বিদেশ যাইতাম না?
না।
বিদেশ না গেলে এই যে নতুন নতুন জামা পিন্দো, এটা পাইবা কই?
তুমি দরকার হলে বাইক রাখবা, মারি কইরা কামাই কইরা আমরা হাম। তবে তোমার আমি বিদেশ যাইতাম দিতাম না।
ও তখন অহন তুই ছোট না? অহন তো আব্বা বিদেশ করতাছি, অহন আব্বা বিদেশ করতাছি, তোরা খাওয়াইতাছি, তোরা যখন বড় হইবি, ঠিক আছে? তো বড় হয়ে সারলে পরে তুইও দেখ দিন বিয়া শাদি করবি, করার পরে বিদেশ যাবি, গিয়া তুই টিয়া পাঠাবি, পরে আব্বা বাইত বইবে হামু, বুঝছস? এর লেগে আব্বা না বিদেশ কষ্ট করতাছি।
নাও তোমার পাসপোর্ট।
কিসে?
আমি তোমার মতো এত পাগল না, আমরা আদরের বউ হলে বিদেশ যামগা। আমি যাই, তুমি তোমার বিদেশ যাও।
হায় রে জিন্দেগি, হ্যাঁ? কার লেগে কষ্ট করি? ফুলা ক বিয়া কইরা আদরের বউ ফালাই বিদেশ যাইতো না। আর এই ছেলে মেয়ের লেগা কত প্রবাসী এই প্রবাসে তার নিজের লাইফ শেষ করে দিছে। হ্যাঁ, 20 বছর 25 বছরের বিদেশ গেছে, 50 বছর 60 বছর পর বিদেশ শেষ করে আইছে। অথচ ফুলা ক আদরের বউ ফালাই বলে বিদেশ যাইতো না।